ছোটখাটো টাইটানিক হয়ে গেছে কি বুঝছেন।
আরেকটা লঞ্চে বাড়ি মারছে, তাই একটা চলন্ত লঞ্চে
বিপদ বিপদ। আর এইটা তো ভাঙ্গে এরম ঢুকি গেছে অনেকখানি,
একবার পুরো ভাঙ্গে নিচে ডাইবে গেছে, আর পুরো লঞ্চ এরকম চরকির মতন ঘুরে গেছে।
বাইক ভালো সর পাইছে দেখে সরে বাজাই রইছে।
কীর্তনখোলা 10 দুটা মুখোমুখি হয়েছে, একটা বাচ্চার একটু মাথা ফেটে গেছে গা, এই আর কোনো ক্ষয়ক্ষতি না। সামনা পিছাওয়ালাদের সামনে অনেক বসকাই গেছে গা।
রাতে 1:30টার দিকে হঠাৎ একটা বিকট শব্দ পেয়েছি, তারপর তো হয়েছেই শুনছি ধাক্কা লাগছে লঞ্চের সঙ্গে। আলহামদুলিল্লাহ সুস্থভাবে আসতে পারছি, কোনো সমস্যা হয়নি।
চাঁদপুর ক্রস করে আসার পরই কীর্তনখোলা 10-এর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমরা ছিলাম কেবিনের মধ্যে, পরে দেখছি যে পরে ওইটা চলে গেছে ঢাকার দিকে, আর এটা প্রিন্স আওলাদ চরে বাজছিল আর কি।
আমাদের যে লঞ্চ ছিল আওলাদ, এই আওলাদের যে মেইন চালক ছিল সে ড্রাইভ না করে অন্যজনকে যখন দিয়ে গেছে, তো সে অনেক বারবার হর্ন বাজাচ্ছিল। আমরা যেন কেন কনফিউজ লাগতেছিল যে আসলে এমন হচ্ছে কেন। আর ঘন কুয়াশার কারণে যখন অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, তারপর লঞ্চ কর্তৃপক্ষ এখানে অনেকগুলো ঘটনা হাইড করে গেছে। এরা বলতেছিল এদের মেইন লাইট নষ্ট হয়ে গেছে, তারপর পরে বলতেছে যে মেইন যে রাডারটা এটা সমস্যা হয়েছে। রাত্রি 2টা থেকে সকাল 8টা পর্যন্ত এরা গোপন তথ্যগুলো হাইড করে গেছে। পরে আমরা যখন শুনতে পাইলাম যে এই ঘটনা ঘটছে, তখন বললো যে অ্যাক্সিডেন্টের কারণে নিচে এদের মানে মেইন ইয়েটা ফাইটে গেছে। যাক, তবে এখান থেকে সবার সাবধান হওয়া উচিত ছিল যে আসলে যে মেইন চালক তারই চালানো উচিত ছিল।
লঞ্চের একটা পাট এই লঞ্চের উপরে পরন নিয়ে আছে, মানে 5 মণ হুদ্দ এমন বাড়ি দিয়েছে। সিঁড়িতে পোলা মাইয়া পড়ে গেছে দোতলা, এমন বাড়ি খাইছে, উপরিতে দোতলা পড়ে গেছে।
বরিশালে তো নৌ পরিবহন একটা রেগুলার একটা যাতায়াতের পন্থা, কিন্তু কুয়াশা বেড়ে যাচ্ছে। কুয়াশা বেড়ে যাওয়ার কারণে এই ধরনের ঘটনা ঘটতেছে। সো আমরা চাই যে নৌ পরিবহন অধিদপ্তর যেন যাত্রীদের সুরক্ষার জন্য আরও বেশি উদ্যোগ নেয়, যাতে করে নৌ পরিবহন ব্যবস্থা যেন সুরক্ষিত থাকে। কুয়াশা ছিল অনেক বেশি, সো লাইটের কোনো ব্যবস্থাপনা ছিল না। সো অনেক কাছে লঞ্চ কিন্তু দেখা যাচ্ছে না, তো সেখানে আরও উন্নত প্রযুক্তি থাকা দরকার।
অনেক একদম ঘুমন্ত অবস্থায় ছিল, তো হঠাৎ করে একটা আঘাত, মানে ভূমিকম্পের মতো একটা আঘাত লাগার পরে সবাই একদম মানে হুলস্থুল অবস্থা হয়ে গেছে, যে যার মতো করে মানে সবাই বের হয়েছে, চিৎকার চেঁচামেচি করতেছে। তো পরবর্তীতে কর্তৃপক্ষ আগে অ্যালায়েন্স করে দিতেছিল যে আপনারা শান্ত হন, আমরা আসলে লঞ্চ নোঙর করতেছি, নোঙর করার পর আমরা পরবর্তীতে মানে আপনাদের নেয়ার ব্যবস্থা করব।
অনেক জোরে রানিং দিছে, তারপর হঠাৎ ধাক্কা খাইছে, হাইড্রোলিক ব্রেক মারছে, তারপরও ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পর এক সাইডে ঢুকে গেছে।
রাত্রে 3টার দিকে ওই ঘটনা ঘটছে। বরিশাল থেকে এখান থেকে ওই জায়গায় যাইতে মাত্র 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগবে, খালি একটা লঞ্চ পাঠাইলে সার্ভিস দেওয়ার জন্য, যে লোকগুলি অসহায় একটা বিপদ হইতে পারে। এখন তো নদীর অবস্থা ভালো।
লঞ্চের নাকি কুয়াশা আটকে গেছে, আমি এইটা বলছে, পরে দেখি যে তলা ফাইটে গেছে নাকি লঞ্চের, আমরা এটা দেখছি।
এটা চরে আটকে গেছে, একটু পরে আবার আমরা দেখতেছি, আপনারা কেউ উত্তেজিত হবেন না।
আমাদের বুঝতে দেয় না, বলছে এই কুয়াশার জন্য আমরা ছাড়ি না। তারপরে সকাল 9টার সময় অন্য লঞ্চ এসে বলে আমাদের সমস্যা হয়েছে।
সবাই মনে করেন হঠাৎ করে ফাল দিয়ে উঠছে, ঠিক আছে, আর সামনে লঞ্চে ছিদ্র হয়ে গেছে, খাম্বিটা আছে না ওটা দিয়ে ছিদ্র হয়ে গেছে, জায়গায় জায়গায় ফাটল ধরছে। তখন কি করবে তারা, পরিস্থিতি ইয়ে করে ড্রাইভার নিয়ন্ত্রণ করে চরে উঠে দিছে, যাতে সামনে যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
কেবিনে মোবাইল ছিল, মোবাইল পয়টা মনে করেন সব অনেকের ডিসপ্লে সব কিছু ইয়ে হয়ে গেছে, এলোমেলো অবস্থা, যা অনেক খারাপ অবস্থা।
সুস্থভাবে ফিরছে, এটাই হয়েছে বড় কথা।